Good morning বন্ধুরা, Ratna Lifestyle Vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার, আমার husband এর বার্থডে। তো আজকে সেলিব্রেট করব দারুণ করে ঘরোয়া পদ্ধতিতে একেবারে সেলিব্রেশনটা। আর হানি বাবা কিন্তু জানে যে আমি কিছু না কিছু ঘরে একটা সেলিব্রেট করব, কিন্তু জানে রান্নাবাড়ি যেটা ও বাজার করে এনে দিয়েছে ওর পছন্দের ডিশ, সেটা তো রান্না করবোই। তাছাড়া একটু বাইরের থেকে না কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি, যেটা ও জানে না, হানিও জানে না, তো সেটাই হলো তো ওদের কাছে আমার সারপ্রাইজ। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো রত্না লাইফস্টাইল। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কিন্তু হানির বাবার পছন্দের ডিশটাই রান্না করব। ওর তো পছন্দের ডিশ বলতে মাটন বেশি পছন্দ, কিন্তু মাটনটা আজকে করব না। মাটনটা এই জন্যই করবো না কি কিছুদিন আগে আমরা মাটন খেয়েছি, তো দেশি মুরগির মাংসটাই নিয়ে এসেছে, তো দেশি মুরগির মাংসটাই করব। আর পায়েস করব, কারণ জন্মদিনে পায়েস তো করতেই হবে, তো পায়েসটাও করব। আর দেখি কি করি, নর্মাল রাইসই করব। প্রথমে ভেবেছিলাম যে ফ্রাইড রাইস করব, কিন্তু ফ্রাইড রাইস করলে ওর আবার অ্যাসিড হয়ে যায়, বেশি খেতে পারে না, তাই নর্মাল করছি, কিন্তু ওর পছন্দের ডিশটাই করছি রান্না। আর ফুলকপি আলুর একটু সবজি।
আমি প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজটাকে বেটে তারপরে রান্না করব, বেটে মানে পেঁয়াজটাকে পিষে নিয়ে। তারপরে ভাবলাম বাপরে, পেঁয়াজ যদি এখন পিষি তাহলে চোখ দিয়ে প্রচণ্ড জল বেরোবে, তাই একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। এখানে বড় সাইজের আলুটা দেখলাম এখনও পর্যন্ত মার্কেটে আসেনি, এরকম মাঝারি সাইজের আলুগুলোই পাওয়া যাচ্ছে। তবে ভালোই লাগে মাঝারি সাইজের আলু, বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে একটু তেলটা বেশি দিলেই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়।
আমার ফুলকপির ঝোল রেডি। আমি একটুখানি গরম মশলা আর অল্প পরিমাণে ঘি দেবো, ব্যাস আমার হয়ে গেল ফুলকপির ঝোল। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো মাংসটা, ফুলকপির ঝোল নামিয়ে দিয়ে। তো মাংসটা এখন ভালো করে কষবো। অনেকে আবার সিটি দিয়েও মাংসটা রান্না করে, মানে দেশি মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু আমার কিন্তু কড়াইতেই বেশ ভালো সেদ্ধ হয়ে যায়।
মাংসটা বসিয়ে দিয়েছি, মাংস সেদ্ধ হতে থাকুক। আর ততক্ষণে আমি তোমাদের অন্য কিছু দেখাই। আমি তোমাদের দেখাই যে আমি বাজার থেকে কি কি নিয়ে এসেছি আর কোথায় ডেকোরেশন করব। এই দেখো কি নিয়ে এসেছি আমি, হানির বাবাকে সারপ্রাইজ দেবো। বেলুন, পুরো এক প্যাকেট ভর্তি বেলুন নিয়ে এসেছি। এগুলোকে তো এখন ফোলাতে হবে। এবার তো বেলুন ফুলিয়ে ফুলিয়ে আমার একেবারে গাল ব্যথা হয়ে যাবে। কোন দিকে যে ডেকোরেশনটা করব সেটাই বুঝতে পারছি না। আমার পেছন দিকের ওয়ালটাতেই করতে হবে, মানে বেলুনগুলো লাগাতে হবে, কারণ আমার রুমটা তো ছোট না, মাত্র দুটো রুম রয়েছে। ওই রুমটাতে তো খাট পাতা আছে, হ্যাঁ, ওই রুমটাতে হবে না, যেহেতু হানির বাবা এখানেই মানে থাকে, তো এই রুমটাতেই করি, সেটাই ভালো হবে। এই রুমটাতেই করি, ওয়ালে ডেকোর করি। তো চলো বেলুনগুলো ফুলাই। বেলুনই ফুলছে না।
অনেক চেষ্টার পরে মোটে 3টে বেলুনই ফোলাতে পারলাম। বাপরে বাপ, এত টাইট লাগছিল বেলুনগুলো যে ফুলছিলই না। তো কোনো রকমে ফুলিয়ে দেখো লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে ডেকোরেশনটা?
বেলুন ফোলানো কমপ্লিট, একদম হাসতে হাসতে মরে যাচ্ছি। এখন আমি যেটা করব সেটা হলো পায়েসটা রান্না করে ফেলবো। রান্নাবাড়ি আমার হয়ে গেছে দুপুরে, শুধু পায়েসটা করে ফেললে আমার হবে। এই বেলুন ফোলাতে গিয়ে না আমার একেবারে শ্বাস উঠে গেল এতগুলো বেলুন ফুলিয়ে। তো চলো সারপ্রাইজ দিতে হবে না, এই জন্য একটু কষ্ট তো করতেই হবে। দুধটাকে একটু জাল দিয়ে নিই, তারপরে অল্প পরিমাণে গোবিন্দভোগ চাল দেবো। দেখো হানির বাবা ছাড়া আমরা কিন্তু কেউই ওরকম পায়েস খাই না, মানে আমিও খাই না, হানিও ওরকম খেতে চায় না, মা মেয়ে একই রকম। তো অল্প পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি, অনেক কষ্ট করে কালকে ডিমার্টে খুঁজে পেয়েছি, তো সেটা নিয়ে এসেছি। তো চলো রান্নাটা করি।
ভালো করে নাড়াতে হয়, নাড়ালে না নিচে লেগে যাবে। অনেকেই আছে চাল কাজু কিশমিশ সব ভেজে তারপরে দেয়, কিন্তু আমি এইভাবে দিই না, আমি দুধে কাঁচা চালটাই দিই। ছোটোবেলা থেকে যেভাবে মাকে দেখে এসেছি ঠিক সেইভাবেই রান্না করি, এইভাবে দেখিনি। তবে হ্যাঁ, একবার আমি করব, তবে আজকে করলাম না, জন্মদিনের দিন হানির বাবার আবার কেমন লাগবে খেতে, অন্যদিন অবশ্যই করে। আমার রান্নাবাড়ি তো মোটামুটি কমপ্লিট, এখন আমি যাই ড্রেসটা একটু চেঞ্জ করে নিই। সকাল সকাল আমি স্নান টান করে নিয়ে ঘরটার পরিষ্কার সব কিছু করে নিয়েছিলাম, শুধু জামা কাপড়টাই ধোয়া হয়েছিল না, ওটা ধুতে বসিয়ে দিয়েছি। ওটা আজকে লেট করেই করলাম, কারণ অনেকক্ষণ কারেন্ট ছিল না। তো চলো এখন কারেন্ট এসে গেছে, ঘরের বাদবাকি কাজগুলো একটু মিটিয়ে নিয়ে একেবারে অন্যরকম ড্রেস আপ করে চলে আসছি। হানির বাবাও এখন চলে আসবে, ওকে দুপুরের খাওয়াটা দিয়ে দিই, তারপরে একেবারে পার্টি যাকে বলে। হানি আসুক তাহলে। একেবারে রেডি টেডি হয়ে চলে এসেছি, কেক কাটতে হবে, অবশ্যই আমার না, আমার বরের। হানি তো স্কুল থেকে এসে একেবারে ঘুম, চোখ মুখ ফুলে গেছে, আজকেও পড়তেই যায়নি। আজকে শরীরটা ওর খুব টায়ার্ড ছিল, যার জন্য যায়নি। আর এই দেখো বেলুন লাগিয়েছি, এই তিনটে বেলুনই লাগিয়েছি। হানির বাবা বলছে আর লাগাতে হবে না, এই তিনটেই যথেষ্ট, তো এই তিনটেই লাগালাম। হানি, আজকে বাবার বার্থডে আছে জানিস তো, আজকে বাবার বার্থডে আছে, আমরা কেক নিয়ে এসেছি, কেক কাটবো। আর বাবার জন্য একটা গিফটও নিয়ে এসেছি, বার্থডে গিফট, সেটা দিতে হবে না বাবাকে। তো চলো বন্ধুরা, বার্থডে বয় আসুক, তারপরে ভিডিওটা আবার শুরু।
হানির বাবা অফিস থেকে আসার পরে অনেকক্ষণ ধরেই বসেছিল, কারণ আমাকে রেডি করতে হচ্ছিল কেক কাটিংয়ের জন্য জিনিসপত্র। তো ও আবার বলছিল যে এত লেট কেন হচ্ছে, তো আমার তো লেট হবেই, এটা খুঁজে পাচ্ছি না ওটা খুঁজে পাচ্ছি না, কী যে অবস্থা। এক সময় ভাবি যে তাড়াতাড়ি নিয়ে আসবো, যখন কাজের সময় হয় তখন দেখি কোনটা কোথায় রেখেছি নিজেই কিছু বুঝতে পারি না। এদিকে হানিও চুলটুল আঁচড়ে একেবারে রেডি হয়ে গেছে। তো চলো কেকের থালা নিয়ে আমি হাজির।
তোমাকে ধরতে হবে না, ছেড়ে দিলাম। হানি বলো happy birthday. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, হ্যাঁ হ্যাপি বার্থডে টু you. না ফু দাও, ফু দাও, কাটটা। এবার কেকটা ভালো করে কাটো সব দিয়ে।
এটা হলো ঘড়ি, দেখো পছন্দ হলো নাকি?
হুম।
হাতে পরে দেখো।
হাই বলতে। হুম।
এটা আমি দেখেছিলাম, এটা এই সাইডে হবে, এইদিকে হবে। হ্যাঁ হানি, ঘড়িটা কেমন হয়েছে বাবার? খুব সুন্দর হয়েছে। হানির বাবাকে মানাবেও খুব সুন্দর। হানি ফ্যানটা একটু চালাতো, গরম লাগছে। ওয়াও, অন করো ঘড়িটা একবার, অন করো, পরে নিয়ে অন করো ঘড়িটা।
হ্যাঁ। হুম।
ওয়াও, খুব সুন্দর ঘড়িটা, পছন্দ হয়েছে? হ্যালো বন্ধুরা, আমার দেওয়া গিফটটা আমার বরের খুব পছন্দ হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? Tata, bye.